হতে যাচ্ছে, হবে ইনশাল্লাহ। সে নির্বাচন হবে বাংলাদেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টির একটি নির্বাচন। কথা কি বোঝাতে পেরেছি? এই যে বাংলাদেশ 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি। বৈষম্যের বিরুদ্ধে 1971 সালের লড়াই সংগঠিত হয়েছিল। পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষের উপর নিজেদের প্রভুত্ব প্রতিষ্ঠা করেছিল, তার বিরুদ্ধে 1971 সালের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে, রক্ত দিয়ে স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে। সে 1971 সালের পর থেকে 54টি বছর বাংলাদেশ আজ হাঁটি হাঁটি পা পা করে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে 54 বছরে কিছুই হয়নি একথা সত্যি নয়। 54 বছরে আমাদের অবকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু সবচেয়ে বড় সংকট যেটি হয়েছে, আমরা 54 বছরে বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে পারিনি। আমরা 54 বছরে বাংলাদেশকে একটি মানবিক সমাজে প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা এই 54 বছরে বাংলাদেশকে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি মুক্ত করতে পারিনি। আমরা 54 বছরে নিজেদের অর্থনীতি, নিজেদের স্বাধিকার, নিজেদের মানবাধিকার, নিজেদের অর্থনৈতিক ভিত্তিকে নিজের পায়ে মজবুতভাবে দাঁড়ানোর যেই সংস্কৃতি তৈরি করা দরকার, সেটা আমরা পারিনি। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা আমাদের বিচার বিভাগের সত্যিকার স্বাধীনতা নিশ্চিত করতে পারিনি। আমরা আমাদের মায়েদের নিরাপদ কর্মপরিবেশ তৈরি করতে পারিনি। আমাদের নারীরা এখনো পর্যন্ত ইভটিজিংয়ের শিকার হয়। আমাদের বোনেরা রাস্তায় ঘাটে অনিরাপদ জীবন যাপন করে। এই জিনিসগুলো আমরা এস্টাবলিশ করতে পারিনি। আমরা কি দুর্নীতি বন্ধ করতে পেরেছি?
না।
যারা জবাব দিচ্ছেন না, তারা মনে করতেছেন দুর্নীতি আপনারা, দুর্নীতির শিকার আপনি নন, এই জন্য জবাব দিচ্ছেন না। আমরা কি দুর্নীতি বন্ধ করতে পেরেছি? এই যে আওয়াজ বোঝা যাচ্ছে এখন। আমি একটা কথা বলি আপনাদের, আপনারা অবাক হবেন, অবাক হবেন। বাংলাদেশ থেকে গত 17 বছরে প্রায় 2 লক্ষ কোটি টাকার বেশি পাচার হয়েছে।
কারা করেছেন? মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, রাজনীতিবিদ, আমলাতন্ত্র এবং প্রশাসনের যারা কাজ করে, যাদেরকে আমরা বুজুর্গ মনে করি, তারাই এই দেশের টাকাগুলোকে বিদেশের মাটিতে পাচার করেছে। আমাদের সন্তানেরা, সব জায়গায় গেলে আমি এই কথাটা বলি, আমাদের দেশে হিলভিউতে গবেষণা করেন, কসমোপলিটনে গবেষণা করেন, মেয়রগলিতে গবেষণা করেন, মধ্যপ্রাচ্যের টাকা দিয়ে আমাদের এই বড় বড় দালানগুলো তৈরি হয়েছে। আমাদের যুবকেরা 50 ডিগ্রি তাপমাত্রায় দেশের মাটি থেকে মধ্যপ্রাচ্যে গিয়ে 2 টাকা উপার্জন করে দেশে পাঠিয়ে দেয়। আর আমাদের ছোড়ারা, আমাদের আমলারা, আমাদের প্রশাসন, আমাদের রাজনীতিবিদ, আমাদের দুর্বৃত্তরা সেই টাকাগুলোকে ডলার করে বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে পাচার করে। তারা মনে হয় দুবাইতে বাড়ি করতে পারলে মনে হয় তারা মরবে না। অনেকেই মনে করে ইউরোপে যদি আমার বাড়ি থাকে আমি আর মরব না, আমেরিকায় যদি একটা বাড়ি করতে পারি তাহলে আমার আর মরার কোনো সম্ভাবনা একদম নাই। কানাডার বেগম পাড়ার কথা জিজ্ঞেস করলাম একজনকে, গতকালকে এক কানাডার বন্ধুর সাথে আমার দেখা, জিজ্ঞেস করলাম ভাই কানাডা আসতে চাচ্ছি কি বলেন? বলে যে কয়েকদিনের জন্য বেড়াতে আসবেন, আমি রাখবো, থাকাবো, ঘুরাবো, কিন্তু পার্মানেন্টলি কানাডায় আসার চিন্তা করবেন না। তো বলে কেন? বলে যে সন্তান, দুঃখের কথা, আগে জুমাটা পড়ত, এখন জুমাটাও পড়ে না এবং বলার কোনো সুযোগও নাই। সেই সাথে উল্টা পাল্টা মানুষ নিয়ে আসতে পারে, বলার কোনো। আমরা যারা বেশি বিদেশ বিদেশ করে চিল্লাই, দুনিয়ার জীবন কয়দিনের জীবন রে ভাই? তোমরা যারা টাকা পাচার করেছ, মানুষের চোখের পানি, ঘামের পানিতে একাকার করা, 1 টাকা 2 টাকা ট্যাক্সের টাকা চুরি করেছ, তোমাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশে তোমরা সম্মান পাবে না, যেখানে আছো সেখানেও সম্মান পাবে না, পরকালেও তোমাদের জন্য কোনো সম্মান অবশিষ্ট থাকবে না। কিসের লোভে অন্যের সম্পদকে নিজের সম্পদ বানিয়ে দুর্নীতিতে দুর্বৃত্তায়নে তোমরা একাকার করছো? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই দেশকে যদি আমাদেরকে জায়গায় আনতে হয়, ওয়াসার একটি মিটার আনবেন, অতিরিক্ত টাকা ছাড়া কি ওয়াসার মিটার আপনার বাড়িতে আসবে? আসবে না। বিদ্যুতের একটা মিটার আনবেন, অতিরিক্ত টাকা ছাড়া কি বিদ্যুতের মিটার বাড়িতে আসবে? আসবে না। তো কি আছে আপনার? তারা তো আমাদের এই ভাই, আমার পরিচিত ভাই, উনি সরকারি চাকরি করেন, সুযোগ বুঝে আমাদেরকে পকেট কাটতে, গলা কাটতে দ্বিধাবোধ করেন না। তিনি ভাবেন না যে এই টাকা দিয়ে আমি কি করব। ছেলে বাজারে যাবে, 15 লক্ষ টাকা দিয়ে উন্নত জাতের ছাগল কিনে নিয়ে আসবে। মনে আছে? মনে আছে? 15 লক্ষ টাকার ছাগল, নাম দিয়েছে উন্নত জাতের ছাগল। ছাগল আবার উন্নত জাত আর নিম্ন জাত কি? ছাগল তো ছাগলই। ছাগল মেও না করে কি আর কিছু করে? মে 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 ছাড়া কি আর কিছু আছে? নাই। নাম দিয়েছে বংশীয় ছাগল, দাম 15 লক্ষ টাকা। 1 কেজি গোস্তের দাম পড়েছে 60-70 হাজার টাকা করে। আমি অনেক মিলাইলাম, 30 কেজি গোস্ত হইলে 50,000 টাকা করে 1 কেজি গোস্তের দাম পড়ে। এই গোস্ত ডেকচিতে যখন দেবে, খাইতে কি ভালো লাগবে না শুধু টাকার কথা মনে পড়বে? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কোন পর্যায়ে দেশকে নিয়ে যাওয়া হয়েছে এটার প্রমাণের জন্য এইটুকু কথা বললাম। আমাদের আমির সাহেব বলেছেন 488টা বাড়ি, 625টা বাড়ি, 200 বাড়ি, 300 বাড়ি, এখানে একরে একরে জায়গা কিনতেছে তারা বাইরে গিয়ে। লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। নির্বাচনের আগে 4 লাখ টাকা দিয়ে একটা প্রবোজ কেনার টাকা ছিল না, নির্বাচনের পরে হাজার কোটি টাকার মালিক হয়ে দেশ থেকে পালিয়ে ইউরোপের মাটিতে বিয়ে শাদী করছো, ওখানে আনন্দ ফুর্তি করছো। তোমাদের কপালে দুঃখ আছে। তোমরা যারা পালিয়েছো, তোমরা মনে করছো যে আমরা আবার দেশে আসব, রাজনীতি করব, তোমাদের কপালে এটা আর জুটবে না বোধহয়। বাংলাদেশ জেগে উঠেছে, আমাদের তরুণরা জেগে উঠেছে। আমাদের তরুণরা আর কোনো অন্যায়কে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের যুবতীরা, আমাদের তরুণীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করে দিয়েছে তারা কোনো দুর্নীতিবাজকে আর ভোট দেবে না। চাকসুতে প্রমাণ করেছে তারা আর কোনো দুর্নীতিবাজকে ভোট দেবে না। রাকসুতে প্রমাণ করেছে তারা আর কোনো দুর্নীতিবাজকে ভোট দেবে না। জাকসুতে প্রমাণ করেছে অন্যায় লুটেরাদেরকে, অন্যায়কারী, সম্পদ হরণকারী এই বেহায়া রাজনীতিবিদদেরকে তারা না বলে দিয়েছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, গতকালকে আমি একটু সামনের দিকে যাব, পিছনের ভাইদের সাথে একটু দেখা করবো, আপনারা আমাকে একটু জায়গা দেন। সম্মানিত ভাইগণ, তার এটা যাবে কোন দিকে? এই যে তার মাঝখানে একটু জায়গা করে দেন, তার নিয়ে যাইতে হবে আমার, না হয় বাড়াই ঝামেলা করবে। আপনারা বসেন, উঠতে হবে না তো, উঠতে হবে না, বাস বসেন। সম্মানিত ভাইগণ, আমাদের বোনগণ এবং আমাদের ঘর বাড়ি থেকে যে সমস্ত ভাই বোনেরা, আমাদের সন্তানেরা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কাছে এসে, আপনারা বসেন, আপনারা বসেন। আমি যে কথাগুলো বলতে চাই, আমাদের তরুণরা আজকে জেগে উঠেছে, আমাদের শিশুরা জেগে উঠেছে, আমাদের বোনেরা জেগে উঠেছে। আপনারা আজকে বাড়ি গিয়ে আমাদের বোনদেরকে জিজ্ঞেস করুন, তারা বলবে একটি কথা, কোন দুর্নীতিবাজকে আমরা ভোট দেব না। ঠিক কিনা বলেন? আমাদের ভাইরা, আমাদের ছাত্ররা, আমাদের ছাত্রীরা আজ একটি কথাই ঘরে ঘরে বলছে, আমরা কোনো দুর্নীতিবাজকে ভোট দেব না। আমি আপনাদের কাউন্সিলর ছিলাম, আপনারা যারা বয়সে এখানে একটু বেশি, আপনারা সকলে আমার ওয়ার্ড অফিসে গিয়েছেন। আমার ওয়ার্ড অফিসে গিয়ে।